Hello everyone, welcome back to my big vlog. তো আমরা দুজনে এখন চললাম লং ড্রাইভে। তো তখন এতটা গরম ছিল না, হালকা গরম ছিল। তো আমরা অনেক দিন ধরে একটা ট্যুরের প্ল্যান করেছিলাম, সেটা হচ্ছে Bakkhali tour. তো এখন আমাদের যেতে সময় লাগবে দেখাচ্ছে তালদি থেকে তিন ঘন্টা উনিশ মিনিট। তো চলো যাওয়া যাক, তোমরাও চলো আমাদের সাথে লং ড্রাইভে। তো এখন বাজে হচ্ছে ভোর সাড়ে পাঁচটা। আমরা বেরিয়ে গেছি আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। তো রাস্তাঘাট দেখো একদম ফাঁকা। আর আমরা যে সময় গেছি না সেদিনকারে রোদটাও ওঠেনি ঠিকঠাক, কারণ মেঘলা মেঘলা আকাশ ছিল। মানে এত দারুণ ওয়েদারে আমরা গেছি কি বলবো। তো এই রাস্তাঘাট মাঠ দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি। তো দুজনে গল্প করতে করতে প্রায় হাফ রাস্তা চলে গেছে। এক দেড় ঘন্টা প্রায় টানা হচ্ছে বাইক চালাচ্ছে ও। আর বলছে যে এবার আর হচ্ছে না, বাইকে করে ঘোরাটা আর পসিবল নয়, এবার চার চাকা একটা নিতেই হবে। তো সত্যি যাদের অভ্যাস আছে দু তিন ঘন্টা মানে এভাবে বসে থাকা, তাদের পক্ষে ঠিকই, কিন্তু সত্যি বাইকে মানে একটানা একভাবে বসে থাকলে কোমর মাথা মানে যন্ত্রণায় ছিঁড়ে যায় আর কি বলো। আর রোদটা কম বলে যাই হোক একটু পারা, কারণ রোদ এখনও ঠিক ওঠেনি। তো তারপরে কুলপিতে আমরা দাঁড়িয়েছিলাম। তো কুলপি থেকে আমরা এখন হচ্ছে সকালে ব্রেকফাস্ট করছি। পেশাই পরোটা নিয়েছি আর নিয়েছি হচ্ছে ঘুগনি। তো এই যে এখন আমাদের দেখাচ্ছে হচ্ছে বকখালি আর তেতাল্লিশ কিলোমিটার। তো দেখতেই পাচ্ছ এবার রোদটা উঠেছে, এবার কষ্টটা আরও বেশি হচ্ছে। গরমটা লাগছে না অতটা, কারণ হাওয়া লাগছে। তো এবার আমরা হচ্ছে ব্রিজে উঠছি, এটা হচ্ছে নামখানা ব্রিজ। তো এই ব্রিজটা পার হয়ে হচ্ছে ওপারে যেতে হবে। ওপারে ওখানে মানে এই ব্রিজটা হচ্ছে এই নদীটা পার হওয়ার পরে ওপারেই হচ্ছে সব দ্বীপগুলো আছে, যেমন মৌসুমি আইল্যান্ড, বকখালি, আরও নানা রকম হচ্ছে বিচ আছে অনেকগুলো। তো সকালের রাস্তা বলে হচ্ছে ব্রিজটা এত ফাঁকা। তো তোমরা যারা কলকাতা থেকে আসতে চাও বকখালি ট্যুরে বাইকে করে বা চার চাকা করে হলে, তাদের পক্ষে না খুবই ভালো। আমাদের এখানে মানে এখানকার রাস্তাঘাট খুবই ভালো। আমাদের ওখান থেকে একটু প্রবলেম হচ্ছে দু একটা জায়গায় রাস্তা খারাপ। তো এখানকার রাস্তাগুলো খুবই ভালো, কলকাতার দিক দিয়ে যারা আসবে তাদের পক্ষে খুবই সুবিধা। তো এটা কি নদী কি জানি না আমি, মানে সেই ছোটোবেলার মতো এখনও মানে যাই নদী দেখি এটা গঙ্গা নদী, মানে সেরকম আমার দেখে মনে হচ্ছে এটা গঙ্গা নদী, কিন্তু আমি জানি না এটা কী নদী।
তো এই যে বকখালি আর দেখাচ্ছে হচ্ছে চোদ্দো কিলোমিটার। তো এখন বাজে ওই সাড়ে নটা বাজে, সাড়ে নটা বা পৌনে দশটা মতো বাজে। তো আমরা বকখালি যখন ঢুকছি তখন বাজে হচ্ছে সাড়ে দশটা। আমরা সাড়ে দশটার মধ্যে হোটেলের সামনে নেমে গেছি। তো হোটেলটা আমরা আগে থেকে বুক করিনি, আমরা ওখানে গিয়েই বুক করেছিলাম, কারণ এখন ওদের হচ্ছে ঈদ চলছে, অফ সিজন বলতে গেলে। অফ সিজনও বলতে গেলে নয়, কারণ এখানে সবসময় হচ্ছে লোকজন হয়, মানে তুলনামূলকভাবে কম হয়। দীঘা টিঘাতে যেমন হয় সেরকম হয় না, এখানে খুবই অফবিট একটা জায়গা, যারা অফবিট জায়গা পছন্দ করে তাদের জন্য খুবই ভালো। তো আমরা না হোটেল খুঁজতে খুঁজতে সোজা একদম সাগরের পাড়ে চলে এসেছি। তো এই যে একদম বিচে চলে এসেছে, সমুদ্রের যে আওয়াজটা কী যে ভালো লাগছিল। তো আমরা যে হোটেলটা দিয়েছি সেই হোটেলটার নাম হচ্ছে রূপসী বাংলা। আর হোটেল থেকে বিচের রাস্তা মাত্র দু মিনিটের। আমরা এই যে হেঁটে হেঁটে দেখো বিচের দিকে যাচ্ছি এখন, প্রচণ্ড রোদ। আমরা তো সাড়ে দশটায় ঢুকে গেছিলাম, আর হচ্ছে বেরিয়েছিলাম ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে আমরা হচ্ছে বিচে যাচ্ছি। রোদটা পুরো খাখা করছে, কিন্তু সমুদ্রে এই আওয়াজটা শুনে আর জল দেখে মনটা এত ভালো হয়ে গেল কি বলবো। তো এখন হচ্ছে বিচে নামছি, তো দেখো চারিদিকে শুধু সাদা আর সাদা, মানে এখন হচ্ছে সমুদ্র ওই অবধিই জল আসে, এদিকে আর আসে না, আগে আসতো। দিন দিন সমুদ্র আরও পিছিয়ে যাচ্ছে। তো আর কয়েক বছর পর হয়তো এখানে আর জলও আসবে না, আরও দূরে যেতে হবে। তো জোয়ার টাইমটায় এতটা জল আসে, জোয়ার থাকেও খুব কম টাইম, ওই দু ঘন্টা মতো থাকে, তারপরে আবার ভাটা পড়ে যায়। তখন হচ্ছে জলটা পেতে গেলে আমাদের যেতে হবে এখান থেকে অনেকটা হেঁটে, মানে সামনে যেতে হবে। এখন যেহেতু জল কিছুক্ষণের মধ্যে বলছিল যে ভাটা পড়ে যাবে, তো ওই দু ঘন্টা মতো হচ্ছে জোয়ার থাকে। তো দেখো এখন জলটা কি ভালো লাগছে, মানে এই প্রথমবার আমি হচ্ছে সমুদ্রে এলাম, আমার যে কি মজা লাগছে কি বলবো। তো দেখো সমুদ্রে প্রচুর হুড়োহুড়ি করেছি, মানে ফোন তারপরে জিনিসপত্র রেখে আমরা গেছিলাম হেঁটে হেঁটে ওই একদম সামনে অনেকটা গেছিলাম, তখন জল ছিল, জলের উপর দিয়ে হেঁটে হেঁটেই গেছিলাম আমরা অনেকটা হেঁটে হেঁটে। তো সবাই যাচ্ছিল। এখানে জলটা খুবই কম বলতে গেলে, কারণ কোমর অবধি জল থাকে, কিন্তু ঢেউ দিলে তখন জলটা আর কি ভালো লাগে। মানে দিন দিন জলের পরিমাণটাও কমে যাচ্ছে, যেহেতু সমুদ্র পিছিয়ে যাচ্ছে। তো আমরা এই যে এখন হচ্ছে রুমে চলে এসেছি। দেখো রুমে এসে স্নান করে নিলাম ঝটপট করে। চুল তো আমার পুরো ভিজে গেছে, কারণ হচ্ছে আমি জলে এত হুড়োহুড়ি করেছি যে ঢেউয়ে পুরো চুল ভিজে গেছে। আর এই জলগুলো এত নোড়া না, চোখে টোখে লাগলে প্রচণ্ড জ্বালা করে, মানে আমার চোখে একবার গেছে কি যে জ্বালা করছিল, মানে আমি তাকাতেই পারছিলাম না। তো এই যে তোমাদের এখন রুমটা দেখিয়ে দিচ্ছি, দেখো রুমের ভিতরে আছে একটা কাবার্ড দিয়েছে, তারপরে এই যে এখানে একটা হ্যাঙ্গার আছে, একটা টুল আছে, একটা চেয়ার আছে, টিভি আছে, আর এই যে হচ্ছে আমাদের ব্যালকনি। ব্যালকনির বাইরেটাও সুন্দর।
তো ওইখানে একটা বড় হচ্ছে ফাইভ স্টার হোটেল আছে, যার এমনি নর্মাল ভাড়াই হচ্ছে তিন চার হাজার টাকা করে শুরু ওই হোটেলটায়। তো আমরা সেখানে যাইনি। এইটা হচ্ছে বাথরুম, বাথরুমটাও দেখো খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
এই হোটেলটার নাম হচ্ছে রূপসী বাংলা। এটা নতুনই ওপেনিং হয়েছে, কয়েক মাস হচ্ছে, দু তিন মাস, এখনও অনেক ঘরের কাজ কমপ্লিট হয়নি।
হচ্ছে আমরা সমুদ্রে গিয়ে ফটো তুলেছিলাম, হ্যাঁ সেই ফটোগুলো এক্ষুনি দিয়ে গেছে। আমরা ফটো তুলেছি এক দু ঘন্টার মধ্যে দিয়ে গেছে, আর আমাদের হোটেলে এসে দিয়ে গেছে ফটোগুলো। তোমাদের তো রুমটা দেখালাম। এটা না তিন মাস হয়েছে হচ্ছে ওপেনিং হয়েছে, খুব সুন্দর মানে। আর এখান থেকে বিচে তোমরা হেঁটে যেতে পারবে, মাত্র দু মিনিটের রাস্তা। আর বিচটা হচ্ছে তোমার, আমরা যখন নেমেছি তখন হচ্ছে ছিল জোয়ার ছিল, সো এগারোটা না বারোটায় মানে সাড়ে বারোটায় ভাটা পড়ে যায়, বারোটা বারোটা হ্যাঁ বারোটার দিকটায় ভাটা পড়ে যায়। ভাটা মানে সঙ্গে সঙ্গে পড়ে না, তবুও তখন জল থাকে বেশ। তো ফটোগুলো দেখাই দেবো।
তো আমাদের তখন এই ফটোগুলো তুলে দিয়েছে দেখো, মানে এক দেড় ঘন্টার মধ্যে ফটোগুলো আমাদের হোটেলে এসে দিয়ে গেছে। তো ফটোগুলো খুব পছন্দ হয়েছে, মানে সেরকম কোনো প্ল্যান ছিল না যে ফটো তুলবো এই করবো, মানে পেয়ে গেলাম আর হয়ে গেল সঙ্গে সঙ্গে। ফটোগুলো বেশ সুন্দরও লাগছে, মানে ভালোই এসেছে। তো কৌশিক গেছিলো হচ্ছে খাবার অর্ডার দিতে, ওদের সঙ্গে একটা হচ্ছে বনশ্রী হোটেলের টাই আপ আছে, তো বলছিলাম, মানে মিনি ভ্লগে দেখেছো তোমরা, এটা তো বড় ভ্লগ, তো সেখানে বলেছিলাম। তো এই যে আমাদের দুপুরের লাঞ্চ অর্ডার দিয়েছিলাম, ওরা ঘরে এসে দিয়ে গেছে। তো ছিল হচ্ছে সয়াবিন আলুর তরকারি, আর হচ্ছে আলু ভাজা, ডাল একটা, আর ছিল হচ্ছে মাছ, দুরকম মাছ নিয়েছিলাম আমরা, একটা হচ্ছে রুই একটা কাতলা, আর ছিল হচ্ছে চাটনি পাঁপড়, মানে একটা নর্মাল থালি যেমন হয় সেরকমই ছিল। ভেজ থালি নিয়েছিলাম আর সঙ্গে হচ্ছে মাছ নিয়েছিলাম আমরা। তো এই যে এখন গোপাল ভাঁড় দেখছি আর ভাত খাচ্ছি। আমি তো গোপাল ভাঁড় না দেখে ভাত খেতেই পারি না। তো তার
তো খাওয়া দাওয়া করেই বেরিয়ে গেছিলাম সাইট সিনগুলো দেখার জন্য। তো এখন যাচ্ছি হচ্ছে হেনরি আইল্যান্ডে, এটা অনেকটা ভিতরে, তো এখানে টোটোও যায়। তো আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি সেই জন্য বাইকে করে যাচ্ছি। তো অনেকটা জায়গা জুড়ে, মানে ভিতরে অনেকটা যেতে হবে হেঁটে হেঁটে, হেঁটে হেঁটে না মানে তোমরা তো গাড়িতে করে যাবে। তো এই যে এখন যাচ্ছি হচ্ছে হেনরি আইল্যান্ডে। এখানটায় হচ্ছে মানে বোর্ডে হোর্ডিংয়ে লেখা ছিল যে এখানে চোরাবালি আছে, মানে যে এদিক ওদিক যেতে বারণ করছে, কিন্তু দেখছি সবাই এদিক ওদিক সেদিক সব দিকেই চলে যাচ্ছে। আর এখানে প্রচুর লাল কাঁকড়া, মানে পুরো বিচটা শুধু লাল হয়ে আছে, মানে যেহেতু এখানে মানুষজন সব জায়গায় যায় না, চোরাবালির একটা ভয় আছে, তো সেই জন্য লাল কাঁকড়া এখানটায় ভর্তি। পুরো বিচটা জুড়ে শুধু লাল আর লাল, বোঝা যাচ্ছে না হয়তো ক্যামেরায়, কিন্তু সামনে থেকে বোঝা যাচ্ছিল। তো এই যে আমরা দুজন রেডি হয়ে বেরিয়েছি সাইট সিনগুলো দেখার জন্য।
কিন্তু আমার এটা ইন্টারেস্টিং ছিল না, মানে আমার ইন্টারেস্টটা ছিল হচ্ছে আমি সানসেটটা দেখবো হচ্ছে কার্গিল বিচে। তো এখানে আমরা বেশিক্ষণ থাকিনি। তো এই কাঁকড়াগুলোর পিছনে একটু ছুটছিলাম, কাঁকড়াগুলোকে দেখছিলাম, যেই একটু আওয়াজ পায় সেই সঙ্গে সঙ্গে গর্তের মধ্যে ঢুকে পড়ে। তো এখন ক্যামেরাটা হচ্ছে কৌশিকের কাছে দিয়েছি, কৌশিক ক্যামেরা ধরে দিচ্ছে। ও আসলে হচ্ছে ক্যামেরা ধরে দেয় না সচরাচর, কারণ আমার পছন্দ হয় না। মানে আমার যদি এরকম হতো যে আমিই ক্যামেরা করবো, আমিই ভিডিও করবো, মানে দুটোতেই আমি থাকবো, আমার মনে হয় বেশি ভালো হতো। আমার মানে সব কাজ নিজে করতেই বেশি ভাল লাগে, কেন জানি না, কিন্তু সব কাজ তো আর নিজে করা যায় না। তো যাই হোক, তোমরা লাল কাঁকড়া দেখো, এই দেখো যেই আসলাম সেই ঢুকে গেল, তোমরা দেখতেই পেলে। তো ওই দিকটাই পুরো লাল হয়ে আছে একদম চারিদিকে। এই একটা বেরিয়েছে ছোট পুচকি। তো এই লাল কাঁকড়াগুলো মানে একটু বড় হওয়ার পর লাল হয়, আমি দেখেছি চারিদিকে শুধু সাদা আর সাদা, মানে ছোট ছোট যেগুলো থাকে সেই সময় লাল থাকে না, যখন একটু বড় হয়। তো দেখো ফিরে যাচ্ছিলাম, তখন হচ্ছে দেখছিলাম যে এখান থেকে দেখো কাঁকড়া, মানে এখানে জল নেই, হয়তো আসে জল, এখন তো জল নেই। তো এই কাঁটা বনগুলোর মধ্যে হচ্ছে ছোট ছোট কাঁকড়া ভর্তি। তো এই যে এই পোলটা পেরিয়ে আসতে হয়েছিল আমাদের, কাঠের একটা পোল। আস্তে আস্তে এগুলো রাস্তা হবে, কারণ এখানে আগে জল আসতো, এখন হয়তো জল কম আসে, সেই জন্য আস্তে আস্তে এদিকটায় রাস্তা হচ্ছে। খুব সুন্দর জায়গাটা, অনেকটা জায়গা জুড়ে এটা, অনেকটা জমি, মানে জমি হয়তো মানে এগুলো সমুদ্র ছিল, এখন সমুদ্র নেই বলে এগুলো সব হচ্ছে সরকারের হাতে চলে গেছে, সরকার সংরক্ষণ করছে, কিন্তু করেও খুব একটা লাভ হচ্ছে না, কারণ এখানে ট্যুরিস্ট খুবই কম আসে বলতে গেলে। কত হোটেল মানে হচ্ছে পড়ে আছে এখন, ভুতুড়ে হোটেল হয়ে গেছে, বড় বড় বিল্ডিং। কারণ এখন মানে এই জায়গাটা অতটাও কেউ আসে না, আগেও আসতো না, এখন হয়তো একটু বেশি হয়েছে। মানে এই জায়গাটা কেউ যায় না, অনেকটা অফবিট জায়গা তো এটা। তো তারপর এসেছিলাম বেনফিশ মৎস্য বন্দরে। তো এখানে দেখার মতো আসলে বলতে গেলে কিছু নেই। তো ওখানে দেখছিলাম হচ্ছে মাছ ধরছে, তো দেখলাম চিংড়ি মাছ এটা ওটা পড়ছে। এখানে আসার আমার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু কৌশিক বলছে এসেছি যখন দেখেই যাই। আমি জানি যে এখানটায় দেখার মতো কিছুই নেই, শুধু ওই মাছ ধরা ওই যে বোটগুলো আছে ওগুলোই হচ্ছে দেখার মতো জিনিস, আর কিচ্ছু না। তো এই যে লোকটা মাছ ধরছে, দেখছিলাম ছোট ছোট মাছ পড়ছে। তো মানে ওই সাগর দিয়ে মাছ তুলে এখানেই আনে, এখান থেকেই বিক্রি হয়। তো দেখো তারপরে গেছিলাম হচ্ছে কার্গিল বিচে, সেই কপালটা খারাপ, সানসেটটা দেখতে পারলাম না। আসার সময় দেখছিলাম সূর্য উপরেই আছে, কিন্তু এখানে এত তাড়াতাড়ি সূর্য নেমে যায়, মানে সানসেটটা এত তাড়াতাড়ি হয় কি বলবো, মানে দু সেকেন্ডের মধ্যে সূর্য মানে ডুবে গেছে। আমরা যে নামবো, নামতে নামতে দেখি সূর্য হাওয়া। তো এখন তো ভাটা, সেই জন্য জল নেই। ওই যে মোটা মোটা এই যে থামগুলো, এখানে জল আসে। চলো একটু নিচ দিয়ে ঘুরে আসি, জল নেই তো কি হয়েছে।
কিন্তু সানসেটটা দেখতে পেলাম না, এটাই যা একটু দুঃখ। তো যখন আমফান ঝড় হয় না, সেই টাইমটা এই জায়গাগুলো খুবই খারাপ অবস্থা হয়েছিল, সব ভেঙে চুরে আছে ওই দিকটায় আমি দেখছিলাম। মানে আগে আমি সেই টাইমটায় ভিডিওটাই দেখেছিলাম, অনেকের ভিডিওই দেখেছিলাম যারা এসেছিলো সেই টাইমটায়। আমফান ঝড়ে খুবই ক্ষতিগ্রস্ত হয়েছিল এই সব জায়গাগুলো। আর এখানে যে গ্রামগুলো দেখছো সেগুলো এখানে হচ্ছে, এগুলো সব ভেঙে জল ঢুকে গেছিলো এই গ্রামগুলোতে। তো তার কিছু কিছু এখনও দেখাই যাচ্ছে যে কি অবস্থা হয়েছিল বাড়িঘর। তো এই যে আমরা নিচে নামলাম, এখানেও হচ্ছে একই সমুদ্র এটা, মানে মানে এদিক দিয়ে ওদিক দিয়ে সব দিক দিয়ে তোমরা সমুদ্রে যাওয়ার রাস্তা পাবে। তো তারপরে চলে গেছিলাম আসল যে বিচটা, যেখানে ট্যুর। তো আজকে আমরা এখানে স্টে করব, কালকে আমরা বেরিয়ে যাব। তো আজকের ভ্লগটা হচ্ছে এই পর্যন্তই। তো কালকেও আবার ভ্লগ করব, তো সেকেন্ড ডে। তো এই ভ্লগটা তোমরা দেখে বলো কেমন হয়েছে, আর ঘু আমরা যেসব জায়গায় ঘুরলাম সেসব জায়গাগুলো কেমন সেগুলোও জানিও।